অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের সহজ সমাধান টিউটোরিয়ালে স্বাগত জানাই। আজ আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাস বিষয় থেকে যে প্রথম স্কুলটি আছে বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল, সেই স্কুল থেকে সকল প্রশ্নগুলির সহজ সমাধান করে দিচ্ছি। তোমরা দেখে নাও, একের দাগে দেয়া আছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 নাম্বার করে। প্রথম প্রশ্নটি দেখে নাও, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার, উত্তর হয়ে যাবে দেয়ান। পরের প্রশ্নটি দেখে নাও, মীর কাসিম বাংলার রাজধানী হিসেবে মুর্শিদাবাদের বদলে বেছে নিয়েছিলেন, উত্তর হয়ে যাবে মুঙ্গেরকে। 3 নম্বর প্রশ্নটি দেখে নাও, বাংলার নদীপথগুলি জরিপ করেছিলেন, উত্তর হয়ে যাবে জেমস রেনেল। দুইয়ের দাগে দেয়া আছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, বেনারস সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে জোনাথন ডানকান। 2 নম্বর প্রশ্নটি দেখে নাও, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন, উত্তর হয়ে যাবে নিজাম। এরপরেই তিনের দাগে দেয়া আছে দেখো, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, ফারুক সিয়ারের ফরমান কি? উত্তরটি আমি নিচেই দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। উত্তরটি দেখো, ফারুক সিয়ার ছিলেন মুঘল সম্রাট। তিনি 1717 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে অনেক সুযোগ সুবিধা দিয়ে যে আদেশ বা ফরমান জারি করেছিলেন তা ফারুক সিয়ার ফরমান নামে পরিচিত। 2 নম্বর প্রশ্নটি দেখে নাও, হিন্দু কলেজ কবে কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে হিন্দু কলেজ 1817 খ্রিস্টাব্দে 20 জানুয়ারি ডেভিড হেয়ার, রামমোহন রায়, রাধাকান্ত দেবের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। এরপর চারের দাগে দেয়া আছে দেখো, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু প্রশ্নটির মান থাকবে 3 নাম্বার। প্রথম প্রশ্নটি দেখে নাও, পলাশি লুণ্ঠন কাকে বলে? উত্তরটি আমি নিচেই দিয়ে রেখেছি, তোমরা রায় ও মার্টিনের সহায়িকা বইতে উত্তরটি পেয়ে যাবে। এছাড়া টেক্সট বুকেও এই উত্তরটি ভালোভাবে দেয়া আছে। উত্তরটি দেখো, 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের ব্রিটিশ কোম্পানি জয়লাভ করে। ইংরেজরা সিরাজ উদ্দৌলাকে সরিয়ে মীরজাফরকে বাংলার নবাব পদে বসান। পলাশি যুদ্ধের পর ব্রিটিশ কোম্পানি বিভিন্নভাবে নবাব মীরজাফরের কাছ থেকে প্রচুর অর্থ আদায় করে। রবার্ট ক্লাইভ সহ কোম্পানির উচ্চপদস্থ কর্মচারীরাও ব্যক্তিগতভাবে প্রচুর অর্থ নেন।
কোম্পানির পক্ষ থেকে প্রচুর অর্থ লুণ্ঠন করে ব্রিটেনে পাঠিয়ে দেওয়া হয়। সব মিলিয়ে প্রায় কোটি টাকার সম্পদ ইংরেজরা আদায় করে। পলাশির যুদ্ধের পর মীরজাফরের কাছ থেকে ইংরেজদের অর্থ আত্মসাৎকে পলাশি লুণ্ঠন বলা হয়। পরের প্রশ্নটি দেখে নাও, কর্নওয়ালিস কোড কি? উত্তরটি আমি নিচেই দিয়ে রেখেছি, তোমরা উত্তরটি দেখে নাও। লর্ড কর্নওয়ালিস ছিলেন বাংলার গভর্নর জেনারেল। তিনি 1793 খ্রিস্টাব্দে স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার জন্য প্রচলিত আইনগুলিকে সুসংহত করে যে কোড বা বিধিবদ্ধ আইন চালু করেন তাকেই কর্নওয়ালিস কোড বলা হয়। এর ফলে দেয়ানি সংক্রান্ত বিচার ও রাজস্ব আদায়ের দায়িত্ব সংক্রান্ত বিষয়কে আলাদা করা হয়েছিল। এরপরেই তোমরা পাঁচের দাগে দেওয়া আছে, দেখো নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রশ্নের মান থাকবে 5 নাম্বার। প্রথম প্রশ্নটি দেখে নাও, পলাশী যুদ্ধ ও বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানি ভারতের ক্ষমতা বিস্তারের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, আমি উত্তরটি নিচেই দিয়ে রেখেছি, তোমরা উত্তরটি দেখে খাতাতে নোট ডাউন করে নাও। পরের প্রশ্নটি দেখে নাও, কোম্পানি শাসনকালে শিক্ষানীতির ক্ষেত্রে মেকলে মিনিটস ও উডের ডেসপ্যাচের অবদান সম্পর্কে লেখো। এই দুটি প্রশ্নও মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটি প্রশ্নের উত্তর আমি নিচেই দিয়ে রেখেছি, তোমরা দেখে নাও, দেখে খাতাতে নোট ডাউন করো। ধন্যবাদ সবাইকে। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি পেতে সুবিধা হয়। আর যারা আগের ভিডিওগুলি দেখোনি, প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নাও, সেখানে সকল বিষয়ের ভিডিওগুলি পরপর দেয়া থাকবে।